হ্যালো ফ্রেন্স আমি বিপ্লব চলে এলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে তো আজকে আমি চলে এসেছি হিলো হাং একশো পঞ্চাশ সিসি বাইক দু হাজার উনিশের মডেল এই বাইকটির রিভিউ নিয়ে তো এই বাইকটি রয়েছে আপডেট প্রাইস শেষ হতে পারছেন চব্বিশ মাসের কিস্তির সুবিধা বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সহ পঁয়তাল্লিশ হাজার টাকা তো আজকে আমরা দুইটি হিসাব করবো একটি হচ্ছে নম্বর সহ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাব আরেকটি হচ্ছে নম্বর সহ ষাট হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাব তো প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইটিতে কী কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানতে পারবেন আজকের এই ভিডিওতে তো আমাদের শোরুম থেকেও কিন্তু রয়েছে বাইকের বিশাল একটি ডিসকাউন্ট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই পাই বগাবাড়ি বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা তো বন্ধুরা কথার বানাচ্ছি না চলুন ভিডিওটি শুরু করা যাক তো এই বাইকটি হচ্ছে হিরো হাং একশো পঞ্চাশ সিসি বাইক দুই হাজার উনিশের মডেল সিঙ্গেল ডেক্স বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সহ পঁয়তাল্লিশ হাজার টাকা তো প্রথমে আমরা করছি নম্বর সহ ষাট হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাব বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ আশি হাজার টাকা রেজিস্ট্রেশনে অ্যাড হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা মোট টাকা হচ্ছে এক লাখ চুরানব্বই হাজার পাঁচশো টাকা এখান থেকে যদি আপনি ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দেন তাহলে বাকি থাকবে এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এই এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তো আপনি যদি ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তি নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে সাত হাজার ছয়শো বাইশ টাকা আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে নয় হাজার চারশো নব্বই টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে তেরো হাজার দুশো ছাব্বিশ টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে চব্বিশ হাজার চারশো পঁয়ত্রিশ টাকা তো বন্ধুরা আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়িয়ে দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তো আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি বারো মাসে পরিশোধ করেন বারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ করতে নাম চেঞ্জ করে নিতে পারবে তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া গাজীপুর সাভার ধামরাই এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারব বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরো রথনের সোরে গিয়ে কিস্তিতে বাইকটি দিতে পারবে তো বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে কিন্তু নম্বর সহ পঁয়তাল্লিশ হাজার টাকা তো এখন আমরা করছি নম্বর সহ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাব বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ আশি হাজার টাকা রেজিস্ট্রেশনে অ্যাড হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা মোট টাকা হচ্ছে এক লাখ চুরানব্বই হাজার পাঁচশো টাকা এখান থেকে যদি আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন বাকি থাকবে এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা এই এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তো আপনি যদি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে আট হাজার চারশো বাহাত্তর টাকা আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে দশ হাজার পাঁচশো ঊনপঞ্চাশ টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে চোদ্দ হাজার সাতশো এক টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে সাতাশ হাজার একশো ষাট টাকা তো বন্ধুরা আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়িয়ে দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তো আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি বারো মাসে পরিশোধ করেন বারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ করজের নাম চেঞ্জ করে নিতে পারবে তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া গাজীপুর সাভার ধামরাই এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারব বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরো রতনার শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি দিতে পারবে তো এই বাইকটি যদি আমাদের শুরু থেকে ক্যাশটা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে তিন হাজার টাকার মানে গিফট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই পাই বগরি বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা তো বন্ধুরা হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু রয়েছে কিস্তির সুবিধা তো আপনি যদি কিস্তির মাধ্যমে বাইকগুলো নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইট শোরমে যাবেন হিরোর অথরাইট শোরমে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি যে বাসায় আপনি বসবাস করেন সেই বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি হোক ভরা বাসা তাতে কোনো সমস্যা নেই এ সমস্ত পেপার দিয়ে হিরোর শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পর দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপার লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ছয় মাসের পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের রানিং ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়ের চেকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন সিকিউরিটির চেক লাগবে ছয়টি বারো মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটির চেক লাগবে চারটি ছয় মাসের কিস্তিতে নিলে সিকিউরিটির চেক লাগবে দুইটি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথবা শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইক বাইর বগড়ে বাস স্ট্যান্ড আসলে আর বন্ধুরা এই বাইকে রয়েছে পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি চারটি বন্ধুরা তোমাদের পর্যন্ত আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন বাইক চালানোর সময় হেলমেট পরবেন ট্রাফিক আইন মেনে চলবেন আমি বিপ্লব বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম